ধর্ম মানে কি? ডেফিনেশন অফ the ধর্ম। আমরা অনেকেই জানি না ধর্মের ডেফিনেশন কি, শুধু বলে আমরা শুনি মাত্র। কি ধর্ম? ধর্ম মানে মালা পরা নয়। ধর্ম মানে যদি মালা পরা হতো, যারা মালার দোকান খুলে বসে আছে তাহলে ওরা বড় ধার্মিক হতো। ধর্ম পরা মান ধর্ম মানে তিলক কাটা নয়, তিলক সেবা নয়। ধর্ম যদি তিলক কাটা তিলক সেবায় হতো, কত প্রাণী আছে সারাদিন কাদামাটি মেখে ঘোরে, তাহলে ওরা বড় ধার্মিক হতো। ধর্ম মানে যদি গঙ্গার জলে সকালে উঠে স্নান করা হতো, তাহলে কত পানকৌড়ি সকাল হওয়ার আগের থেকে জলে ডুব দেয়, পানকৌড়ি ধার্মিক হতো। ধর্ম মানে যদি ঘর ছেড়ে দেওয়া হতো, তাহলে জাহাজে যারা চাকরি করে সাত মাস আট মাস করে ঘরে আসে না, তাহলে ওরা বড় ধার্মিক হতো। মিলিটারিতে যারা চাকরি করে তারা অনেক মাস বাড়িতে ফেরে না। ঘর ছেড়ে দেওয়ার নামই যদি ধর্ম হতো। ধর্ম মালা পরার নাম ধর্ম নয়, তিলক নেওয়ার নাম ধর্ম নয়, কাদামাটি মাখার নাম ধর্ম নয়, ঘর ছাড়ার নাম ধর্ম নয়। বলতো দেখি ধর্ম মানে কি? এই দেখ আমরা কোথায় যাচ্ছি বললাম, বললে ধর্ম কথা শুনতে। বলে শুনবো যখন তাহলে আগে জিজ্ঞাসা করছিস কেন? গিয়ে ওখানে শুনে নেব। আর যদি জিজ্ঞাসা করার হয় ওখানে গিয়ে জিজ্ঞাসা করব, তাহলে প্রশ্নের উত্তর পেয়ে যাব। দেখবেন আজকের শুধুমাত্র সত্যের কারণে কিছু মানুষ গ্রামে গ্রামে জবাব দিয়ে পাচ্ছে না। আমার নামে গালাগালি করছে, যে সত্যকে ভালোবাসে সে বলছে ভাই পিছনে গালাগালি করছিস কেন, চল না দিনো কৃষ্ণ ঠাকুর আসছে ক্যানিংয়ে, ওখানে চল, যা প্রশ্ন গিয়ে সামনে বলবি, টেনে নিয়ে আসে। কিন্তু সবাই কি সত্য জানতে চায়? জানতে চায় না। আপনার ব্যথা যে কেউ টিপুক বা না টিপুক, যদি ডাক্তার টিপে ধরেছে জানবেন আপনার রোগ ধরা পড়বে। গ্রামের লোক টিপলে ধরা পড়বে না। এর জন্যে ব্যথাকে কখনো গ্রামের লোক দিয়ে টেপানো উচিত না। ডাক্তারখানায় যাবেন, ডাক্তার টিপে ধরে যদি খুঁজে পায় এইটা ব্যথা, ডাক্তার অ্যানালাইসিস করে বলে দেবে এর ব্যথার কারণটা কি। এর জন্যে যদি আমার কথায় কারোর মনে ব্যথা হয় তো আমাকে দিয়ে টেপাও না, আমার সামনে বসো, দেখবে ব্যথা থাকবে না, তোমার ব্যথা সেরে যাবে আমার অ্যানালাইসিসের জন্যে। ধর্মকে জানবি যখন, আমাদের প্রশ্ন করছিস কেন?
চল যেখানে যাচ্ছি সেখানে গিয়ে ধর্মকে জানবি, ধর্ম নিয়ে প্রশ্ন করবি। চমৎকার। এক বড় ছেলে বলে ওসব বাজে কথা বাদ দে, ধর্মপথে যেতে গেলে বাজে জিনিস শুনতে নেই। ভালো করে শুনবেন। আপনি যদি নিজেকে ধার্মিক বলে মনে করেন, চলে যাবেন মায়াপুর নবদ্বীপ ইস্কন মন্দির, দেখবেন তিন বান্দরের প্রতিমূর্তি রাখা। বান্দর বান্দর, একটা বান্দর কানে হাত দিয়ে আছে, একটা বান্দর চোখে, একটা বান্দর মুখে। কেন? না খারাপ শুনবো, না খারাপ দেখবো, না খারাপ বলবো। তার মানে এই পর্যন্ত আসলে এই তিনটে নিয়ম মাস্ট পালন করা লাগবে। কাউকে বলা লাগবে না, নিজেকে দিয়ে নিজে বিচার করবেন, সত্যি আমি কারোর খারাপ শুনি না তো, সত্যি আমি কারোর খারাপ বলি না তো, সত্যি আমি কারোর খারাপ দেখি না তো। ধর্ম বড় সূক্ষ্ম জিনিস, যাহা চোখে দেখা যায় না, শুধু অনুভব অনুভূতিতে আর ব্যবহারে প্রকাশ পায়, তাহাই ধর্ম। আর যার ভিতরে প্রকাশ পায় সে হচ্ছে ধার্মিক। ধার্মিক হতে গেলে মালা লাগে না, ধার্মিক হতে গেলে গেরুয়া বসন সংসার ত্যাগী হওয়া লাগে না। ধার্মিক যে কেউ হতে পারে, সংসারে থেকেও হতে পারে। আমি বলেছি মালা পরা কোনো প্রয়োজন নেই। কিছু মানুষ, মালাধারী মানুষ আমায় বলেছে উনি মালার অপমান করছে। না, আমি অপমান করছি না, আমি বলেছি মানুষ হতে গেলে মালার প্রয়োজন নেই। কেন কথাটা বলেছি? কিছু মানুষ সমাজে বলে বেড়াচ্ছে মালা পরলে সাপে কামড়াবে না, মালা পরলে বাজ পড়বে না, মালা পরলে বিপদ আপদ হবে না, গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না। সেই জায়গায় আমি বলতে চেয়েছি এরা মিথ্যে কথা বলছে। যার অ্যাক্সিডেন্ট হবে তার মালা থাকলেও হবে, না থাকলেও হবে। কোনো একটা কীর্তনিয়া সে নাকি বলেছে মালা গলায় থাকলে তার নাকি কুমিরে খাবে না। আমি বলেছিলাম ওর গলায় মালা পরিয়ে কুমিরের মুখে দিয়ে আগে চেক করা হোক, যদি না খায় তা না হলে আপনি ওর কথা শুনবেন, শুনে সুন্দরবনে মিন ধরতে যাবেন, আপনার ভরসা আছে কুমিরে খাবে না, আর পিছন থেকে যদি গাপ করে ধরে। এর জন্যে ও যে যে কথাটা বলছে তাকে প্রুফ দেওয়ার দরকার। এইসব কথাগুলো শোনা উচিত না। যদি শুনেছেন ভালো হয়েছে, এক কান থেকে শুনেছেন আর এক কান থেকে বের করে দিন। মালা নিলে কুমিরে খাবে না, এতে কোনো বাস্তবতা নেই।